SIR অর্থাৎ এনুমারেশন ফর্ম ফিল করতে গিয়ে দুটি গুরুত্বপূর্ণ ভুল অনেকে করে থাকে। অর্থাৎ দেখুন, যখন অনেকে ফর্ম ফিল করে এবং ফর্ম ফিল করার পর যখন আমাকে দেখায় চেকিংয়ের জন্য যে সমস্ত কিছু ঠিক আছে কিনা একটু দেখুন, তখন আমি দুটি ভুল কিন্তু লক্ষ্য করি আর কি। সেই দুটি ভুল আমি আপনাদের কাছে শেয়ার করতে চাইছি। তো এখানে দেখুন যে ভোটার রয়েছে, হ্যাঁ, এবং এখানে বিশেষ করে যে ভুলটা করে থাকে, এখানে পিতার যেটা দেখুন এখানে যেটা ভোটার কার্ড নাম্বার আর কি, এখানে পিতার যেটা ভোটার কার্ড নাম্বার, এই ভোটার কার্ড নাম্বারটা কিন্তু অনেকে তার পিতার সাথে যখন লিঙ্ক করা হয়, এখানে যেটা ভোটার কার্ড দেওয়া হয়, এখানে এই ভোটার কার্ডটা এখানে দিয়ে দেওয়া হয়, এই ভোটার কার্ড নাম্বারটি কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়। অর্থাৎ দেখুন 2002 সালে যেটা ভোটার কার্ড নাম্বার রয়েছে, সেই ভোটার কার্ড নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়। অর্থাৎ যেহেতু যিনি ফর্ম ফিল আপ করছেন তিনি হয়তো ভাবছেন যে এখানে যেহেতু পিতা ভোটার কার্ড নাম্বার চেয়েছে, তো দেখুন এখানে যেটা যেহেতু এটা হচ্ছে পিতার ভোটার কার্ড নাম্বার 2002 সাল লিস্ট অনুযায়ী, তো সেই অনুযায়ী কিন্তু অনেকে কিন্তু এখানে দিয়ে দেয়, কিন্তু এক্ষেত্রে কিন্তু সেটা হবে না। এক্ষেত্রে দুটি বিষয় কিন্তু লক্ষ্য রাখতে হবে আপনাকে, যে এখানে যখন আপনি ভোটার কার্ড নাম্বার দিবেন, কার্ড নাম্বার দেওয়ার সময় আপনাকে দুটি বিষয় মনে রাখতে হবে। যে এক নম্বর হচ্ছে যে সেই ব্যক্তিটি জীবিত না মৃত, অর্থাৎ যার আপনি এখানে ভোটার কার্ড নাম্বার দিবেন তিনি যদি মৃত হন তাহলে কিন্তু এখানে যদি অর্থাৎ 2002 সালে ভোটার লিস্টে যদি তার নাম থাকে, তার যদি ভোটার কার্ড নাম্বার থাকে, তারপরেও কিন্তু আপনি এখানে দিতে পারবেন না যদি সে মৃত থাকে। দু নম্বর যেটা শর্ত হচ্ছে যে দেখুন যদি 2025 সালে তার ভোটার কার্ড রয়েছে এবং 2025 সালেও তার ভোটার কার্ড রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে 2025 সালে যেটা ভোটার কার্ড নাম্বার, সেই ভোটার কার্ড নাম্বার কিন্তু আলাদা রয়েছে, আপনাকে এটা সার্চ করে নিতে হবে। তবে দেখুন যে আগের যেটা ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ড দেখে যদি আপনি এখানে ভোটার কার্ড নাম্বার যদি আপনি টাইপ করেন তাহলে কিন্তু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তো এটা আপনাকে দেখতে হবে 2025 সালের যেটা ভোটার লিস্ট রয়েছে বা যেটা দেখুন যে এনুমারেশন যেটা ফর্ম দেওয়া হয়েছে সেই ফর্মে যেটা ভোটারে যেটা নাম রয়েছে এবং তার সাথে সাথে নামের নিচে যেটা ভোটার কার্ড নাম্বার রয়েছে, এটা হচ্ছে পারফেক্ট ভোটার কার্ড নাম্বার। এই কার্ড নাম্বারটি আপনাকে এখানে দিতে হবে। হ্যাঁ, কিন্তু এই কার্ড নাম্বার এবং 2002 সালে যেটা কার্ড নাম্বার এটা কিন্তু এক না হতে পারে, মিল হচ্ছে কিন্তু মিল খুব কম সংখ্যক ভোটার রয়েছে যাদের 2002 সালের এবং 2025 সালের ভোটার কার্ড নাম্বার একই রয়েছে। তো আপনারা যখন এখানে বাবার যখন ভোটার কার্ড নাম্বার দিবেন তখন অবশ্যই অবশ্যই আপনি সার্চ করে দেখে তারপরে এখানে আপনি দিবেন। কিভাবে সার্চ করবেন এর উপর একটা ভিডিও রয়েছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। দেখুন এখানে যদি আপনি ভুল যদি ভোটার কার্ড নাম্বার দেন তাহলে বিএলওরা যখন তারা যখন আপনার ফর্মটি যখন ফিল আপ করবেন তাদের অ্যাপে, সেই অ্যাপে যখন ফিল আপ করতে যাবে তখন যখন আপনি এখানে যে ভোটার কার্ড নাম্বার দিয়েছেন, এই ভোটার কার্ড নাম্বার দিয়ে যখন সার্চ করবে তখন কিন্তু আসবে না। যদি আপনি ওল্ড ভোটার কার্ড নাম্বার দিয়ে থাকেন তখন কিন্তু সেখানে মিসম্যাচ দেখাবে, ইনভ্যালিড ভোটার কার্ড নাম্বার দেখাবে। তার জন্য দেখুন এখানে আপনাকে সঠিক অর্থাৎ ক্যারেন্ট আপনাকে ভোটার কার্ড নাম্বার দিতে হবে। সেম একই রকমভাবে দেখুন লক্ষ্য করা হয়েছে মায়ের যেটা ভোটার কার্ড নাম্বার, হ্যাঁ, অর্থাৎ এখানেও কিন্তু অনেকে কিন্তু ওল্ড ভোটার কার্ড নাম্বার দিয়ে ফেলে আর কি। এক্ষেত্রেও সেম একই রকম সমস্যা হবে যে বিএলওরা যখন আপনার এই ভোটার কার্ড নাম্বার দেখে যখন সার্চ করবে আপনার মায়ের নাম, তখন কিন্তু তিনারা পাবেন না, অর্থাৎ সেখানে কিন্তু ইনভ্যালিড ভোটার কার্ড নাম্বার দেখাবে। তো দেখুন আপনি সবসময় ক্যারেন্ট এখানে ভোটার কার্ড নাম্বার দিবেন। আর যদি 2025 সালে ভোটার লিস্টে যদি না থাকে অর্থাৎ মৃত থাকে, তাহলে কিন্তু এখানে ভোটার কার্ড নাম্বার দেওয়ার প্রয়োজন নাই। অনেকে এরকম দেখছি যে তার বাবা মৃত, তারপরে কিন্তু নিচের যেটা অর্থাৎ 2002 সালের যেটা ভোটার কার্ড নাম্বার রয়েছে সেই ভোটার কার্ড নাম্বার কিন্তু উপরে যে বাবার যে ইপিক নাম্বার লাগছে, ভোটার কার্ড নাম্বার লাগছে, এখানে কিন্তু দিয়ে দিচ্ছে, কিন্তু এটা রং প্রসেস। এভাবে যদি আপনি ফর্মটি ফিল আপ করেন তাহলে আপনার ফর্মটি কিন্তু ভুল হয়ে যাবে। তো আপনারা ভালোভাবে সঠিকভাবে ফর্ম ফিল আপ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।